আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অম্বুবাচী বা অমাবতীর পালন সম্পর্কে। বন্ধুরা, প্রত্যেক দিনের মতো অম্বুবাচী বা অমাবতীর দিন আমাদের প্রত্যেকের কিছু কমন ও বিশেষ কাজ থাকে, আর ওই দিন এই কাজগুলো করলে হয়তো আপনাকে অনেক ক্ষতির মুখে পড়তে হতে পারে। তো বন্ধুরা, সেই কাজগুলি যদি জানতে চান তাহলে ভিডিওটি শেষ অবধি দেখবেন। অম্বুবাচী শব্দটির আক্ষরিক অর্থ হল অম্বু বা জল সূচনা। এছাড়াও বলা হয় রজস্য কক্ষাম্বুবাচী, অর্থাৎ পৃথিবীকে এই সময়ে ঋতুমতী হিসেবে কল্পনা করা হয়। অনেক জাতিরই ধর্মীয় চেতনা মর্যাগত, সেই ধর্মীয় চেতনার উপরে ভর করে গড়ে উঠেছে নানা ধর্মীয় আচার অনুষ্ঠানও। তেমনই একটি আচার অম্বুবাচী। অম্বুবাচী হিন্দু ধর্মের বাৎসরিক উৎসব। অম্বুবাচীকে বিভিন্ন আঞ্চলিক ভাষায় আমতি, আমেতি, অমাবতীও বলে। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী আষাঢ় মাসের 7 থেকে 10 তারিখ পর্যন্ত এই রীতি পালন করা হয়। অর্থাৎ আগামী 22শে জুন হতে 25শে জুন পর্যন্ত অম্বুবাচী ব্রতটি বিভিন্ন প্রদেশের মানুষ পালন করে থাকলেও আসামের কামাখ্যা মন্দিরে অম্বুবাচীকে কেন্দ্র করে বিশাল উৎসব অনুষ্ঠান আয়োজিত হয়ে থাকে।
সূর্যের দক্ষিণায়নের দিন থেকে 3 দিন অর্থাৎ আষাঢ় মাসের 7 থেকে 10 তারিখ পর্যন্ত এই দিনগুলিতে অম্বুবাচী পালন করা হয়। এই দিন থেকে শুরু হয় অম্বুবাচী। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, সূর্য যে বারের যে সময়ে মিথুন রাশিতে গমন করেন তার পরবর্তী সেই বারের সেই কালে অম্বুবাচী হয়। অর্থাৎ পৃথিবী এই সময়ে ঋতুমতী হন। সূর্যের দক্ষিণায়নের দিন থেকে 3 দিন অর্থাৎ আষাঢ় মাসের 7 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত গ্রাম বাংলার মহিলারা এই অনুষ্ঠান পালন করেন। এই সময় থেকেই বর্ষার সূচনা হয়। অম্বুবাচী একটি ধর্মীয় আচরণ হলেও এর সঙ্গে জড়িয়ে রয়েছে আমাদের প্রাচীন কৃষি পদ্ধতিও। আসলে নতুন বর্ষার শুরুতে পৃথিবী জলসিক্ত হয়ে ওঠে, তখন তাকে ঋতুমতী নারীরূপে গণ্য করা হয়। পূর্ণবয়স্কা মহিলা যেমন ঋতুকালের পরে সন্তান ধারণে সক্ষম হন, ধরিত্রী মাতাও অম্বুবাচীর পর শস্য শ্যামলা হয়ে ওঠেন। ধরিত্রী মাতা আমাদের সকলের জন্মদাত্রী। উড়িষ্যায় এই পার্বণকে সরাসরি রজ উৎসব হিসেবে বর্ণনা করা হয়েছে। হিন্দু শাস্ত্র অনুসারে এমন কিছু কাজ রয়েছে যা অম্বুবাচীর সময়ে মেনে চলা উচিত। অম্বুবাচীর 3 দিন পর্যন্ত কোনো ধরনের মাঙ্গলিক কাজ করা যায় না। চতুর্থ দিন থেকে মাঙ্গলিক কাজে কোনো বাধা থাকে না। এই সময়ে জমিতে চাষাবাদ করতে নেই। এই 3 দিনে গৃহপ্রবেশ, বিবাহ
ও অন্যান্য শুভ কাজ করা উচিত নয়। এই সময়ে অন্য কোনো বিশেষ পুজোর আয়োজন না করাই ভালো। তবে কোনো কোনো বছর এই সময়ে রথযাত্রা উৎসব পড়লে তার নির্দিষ্ট নিয়ম মেনে করা যেতে পারে, কারণ রথযাত্রাকে নিত্য কর্ম হিসেবে ধরা হয়। যেহেতু এই সময় শুভ কাজ করতে নেই, তাই জমি বাড়ি ক্রয় বা বিক্রয় করাও নিষেধ রয়েছে।
বিশেষ ক্ষেত্র ছাড়া যাত্রাও নিষেধ। এই সময়ে মঠ বা মন্দিরের প্রবেশদ্বার বন্ধ থাকে। সমস্ত দেবদেবীর মূর্তি, ছবি বা পট লাল কাপড়ে ঢেকে রাখুন। ভুলেও মূর্তি বা পট স্পর্শ করবেন না। পুজোর সময় কোনো মন্ত্রপাঠ করবেন না, কেবল ধূপ দ্বীপ দেখিয়ে প্রণাম করুন। যারা আদিশক্তির বিভিন্ন রূপ পুজো করেন, যেমন মা কালী, দেবী দুর্গা, দেবী জগদ্ধাত্রী, মা বিপত্তারিণী, মা শীতলা, দেবী চণ্ডীর মূর্তি বা পট পুজো করেন, তারা এই সময়ে মূর্তি বা পট লাল কাপড় দিয়ে ঢেকে রাখবেন। যেহেতু এই কয়েকদিন মা ঋতুমতী থাকেন, তাই বলা হয় এই সময় যৌন সংসর্গ অনুচিত। এই সময়ে পৃথিবীর বুকে আগুন ধরানো হয় না, পৃথিবীর বুকে আঘাত করা নিষেধ। এমনকি জামা কাপড় কাছাকাছিও এই সময় বন্ধ থাকে।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে জানাবেন।